আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেল। এই যে আমরা আজকে কোরবানির মাংস রান্না করব। আম্মু সব ধরনের মশলা বেটে রাখছে আগের দিন রাত্রেই। আমার ভাই বসে গেল মাংস মাখার জন্য। এই তো সামান্য লবণ, রসুন বাটা, আদা বাটা, তারপরে হচ্ছে যে ধনিয়া বাটা, জিরা বাটা আর বিভিন্ন ধরনের গরম মশলা বাটা, এগুলো আম্মু আগেই বেটে রাখছে। এগুলো সবগুলো এখন দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে সরিষা গুঁড়া, হলুদ, মরিচ, সবগুলো আগে বেটে রাখছে। এগুলো সবগুলো এখন দিয়ে আমার ভাই মাখবে। তো আপনাদের ঈদ কেমন গেল সবাই আশা করি জানাবেন। এই যে আমার ভাই হচ্ছে যে আমার আম্মু সবগুলো দিচ্ছে, আমার ভাই মাখবে। মরিচ বাটা, ঝালটা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, সমস্যা নেই, যে যত ঝাল খায়। আম্মুর এটা সিক্রেট মশলা দিয়ে দিল। আমার ভাই এখন আস্তে আস্তে মাখতে থাকবে। এই যে ওর মাখা শুরু হয়ে গেল। আমি আসলে আম্মু পেঁয়াজটা লাল করে দিয়েছে, ওই ভিডিওটা নিতে আমার আসলে মনে ছিল না। তো এই যে দেখতে আমার ভাইয়ের মাখা দেখে আমার ছোট ভাই আসছে, ও মাখবে, তো আম্মু তাকেও সুযোগ করে দিয়েছিল। আম্মু বিভিন্ন ধরনের পিঠা বানিয়েছিল এবং রুটি বানিয়েছিল, এগুলো আসলে ভিডিও করা সম্ভব হয়নি। তো এই যে আমার বড় ভাই মাখছে ভালো করে। এই যে ও চলে আসলো মাখার জন্য। ছোট মানুষ পারে না, কিন্তু তাও উৎসাহ অনুযায়ী মানে করার চেষ্টা করে। তো এই যে সে মাখছে। আপনাদের ঈদ কেমন গেল অবশ্যই অবশ্যই জানাবেন। এই যে আমাদের রান্না শুরু, প্রায় আম্মুর হচ্ছে যে মাংস কষানো শেষ। এই যে আমি ওই ভিডিওটা নিতে পারিনি যেটা আম্মু পেঁয়াজ লাল করে দিয়েছিল। এই যে মাংসটা খেতে খুবই মজা হয়েছিল আর ঝাল ঝাল হয়েছিল, খুব ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।